এখানে তারা নিরাপত্তার জন্য এবং নিশ্চিত নিরাপত্তায় এবং সেখানে জড়ো হয়েছে এবং সেখানে প্রতিহত করার জন্য তারা প্রস্তুত রয়েছে। এবং ঢাকা শহর সহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রত্যেকটা যাত্রাবাড়ি পয়েন্টে আমাদের লোক আছে এবং বাই রোটেশন আমাদের লোক এরকম সারাদিন আসতেই থাকবে এবং আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম প্রস্তুত আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর এই বিষয়টিতে কতটুকু আপনি ভূমিকা রাখতে পেরেছেন?
এটা কিছু দুষ্কৃতী গাড়িতে উঠে এগুলো করতেছে, কিন্তু আমরা সেগুলো প্রতিহত করার জন্য অলরেডি আমরা পদক্ষেপ গ্রহণ করেছি এবং আমরা আমাদের কর্মীদের, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদেরকে মাঠে নামিয়ে দিয়েছি এবং ধরতে পারলে আমরা সেটা প্রতিহত করব এবং তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব এবং আইনের আওতায় নিয়ে আসা হবে ইনশাল্লাহ। এবং অলরেডি আমরা ওই যে গতকালকে দেখছেন দুইজনকে ধরাও হয়েছে গুলিস্তানে এবং তাদেরকে ধরছে, সেটা জামাত ইসলামের পক্ষ থেকেই ধরা হয়েছে ইনশাল্লাহ। এবং কেউ ছাড় পাবে না। আমরা প্রতিটা মহল্লা পর্যন্ত আমাদের লোকজন রয়েছে এবং রাস্তায় রয়েছে। আপনারা দেখছেন যাত্রাবাড়ি আমরা সকাল থেকেই আমরা এই বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা মাঠে রয়েছে এবং সার্বক্ষণিক মিছিল সহ প্রতিহত করার জন্য আরো প্রস্তুতি আছে। আমরা যদি যে কোনো মোকাবেলা প্রস্তুতি করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে একটি রায়
করা হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলাম হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা সর্বোচ্চ শাস্তি, বাঙালি জাতি সর্বোচ্চ শাস্তি এবং জুলাইয়ে হাজার হাজার লক্ষ লক্ষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে এবং হাজার হাজার শহীদ হয়েছে। সেই শহীদের রক্তে দাঁড়িয়ে আমরা বলতে চাই শেখ হাসিনার ফাঁসি আমরা কার্যকরী হোক, এই বাংলার জনগণ চাই, আমরা চাই। এটা বলে আমরা এই জাতিকে আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আজকে মাঠে নেমেছেন, মাঠে আসেন এবং আমাদের সহযোগিতা করছেন। এই জন্য আপনাদের মিডিয়া, আপনার সহ আপনার মিডিয়াদেরকে আমরা ধন্যবাদ জানাই।